প্রত্যেকটা ব্যাংকের এটিএম বুথে আপনাদেরকে অ্যাক্সেস দিয়ে রাখছি। শুধু যে টাকা উঠাতে পারবেন তাই না, অন্যান্য অনেক ব্যাংকের কার্ড দিয়েও আপনারা টাকা উঠাইতে পারেন। হ্যাঁ, আস্থা পায় এবং স্বাচ্ছন্দ্যে করতে পারে, সেটা আমরা চেষ্টা করছি। এবং আইএফআইসি ম্যানেজমেন্ট এ ব্যাপারে সব সময় সজাগ সজাগ যেন কাস্টমার কোনো ধরনের বিড়ম্বনায় না পড়ে। ইভেন আজকে কিন্তু আমাদের পুরো আইএফআইসি ব্যাংকের সারা বাংলাদেশে ট্রানজ্যাকশন বন্ধ আছে, যে আমাদের যে কোর ব্যাংকিং সিস্টেমটা, ওই সিস্টেমটাকে আপগ্রেড করা হচ্ছে, যেন কোনো সিস্টেম বিভ্রান্তির কারণে বা সিস্টেমের সমস্যার কারণে আপনারা ট্রানজেকশন বা এটিএম বুথ বিভিন্ন কাজে অ্যাপস এগুলোতে যেন কোনো সমস্যার সম্মুখীন না হন।
কি খবর ভাই? আমি কিন্তু ডাক দিয়ে অঙ্গই ডাক দিয়ে আঙ্গ হসপিটাল লয়ে যাই। আগালে আমার ফোন দিয়ে।
আমাদের গ্রাহক সংখ্যা এখন অনেক বেশি, আমাদের শাখা উপশাখা অনেক বেশি, যার কারণে আগের যে আমাদের সিস্টেমটা ছিল এটাকে আরো আপডেট করে যেন সর্বস্তরে আমরা সেবাটা দিতে পারি, এই জন্য আমাদের আজকে আসলে সারা বাংলাদেশে ব্যাংকিং আজকের জন্য স্থগিত। একটা সার্ভিস নিয়ে আপনাদের অসন্তুষ্টি আছে কিনা, হ্যাঁ, এবং যারা ডিপোজিটর আছেন তাদের এই আমানতটা যেন সেফ থাকে। তো সেই ক্ষেত্রে আমরা সবচেয়ে বেশি যেটা বললাম যে হোম লোনে ইনভেস্ট করি, বা আমাদের যে আরো কিছু বিজনেস লোন আছে যেমন ফ্লেক্সি লোন, হ্যাঁ, যেটা মর্গেজ দিয়ে করা যায়। আবার আনসিকিউর কিছু আমরা ছোট লোনও দিই এক থেকে পাঁচ লাখ পর্যন্ত। আর্থিকভাবে আপনি সহায়তা পাবেন আর্থিক প্রতিষ্ঠানগুলো থেকে। তো আমরা সেই সহায়তাটুকু এখান থেকেই করবো, কারণ আমরা এটা বিশ্বাস করি না যে শুধু আমরা ডিপোজিট নিব, কারণ ডিপোজিট নিয়ে আমরা কি করবো? এটা যদি আমরা বিনিয়োগ না করতে পারি তাহলে ডিপোজিটর যারা আছে তাদের তো মুনাফা দিব। হ্যাঁ, তো এই বিনিয়োগটাও আমরা ভালো খাতেই করতে চাই, যেখানে ভালো নিশ্চয়তা থাকে এবং মানুষ এই বিনিয়োগ নিয়ে তার সত্যিকার অর্থেই আর্থিক স্বাবলম্বী, আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে।